বশীকরণ বাধ্যকরণ। আমাদেরকে অনেকেই অনেক সময় এই কথা বলতে থাকেন যে হুজুর, বশীকরণ কোনো মন্ত্র, বশীকরণ কোনো তাবিজ আপনাদের কাছে আছে কিনা? আমার স্বামীকে, আমার স্ত্রীকে আমি বশ করতে চাই, বশীকরণ করতে চাই। দিনদার ভাই ও বোনেরা, এই কথা পরিপ্রেক্ষিতে আমি এটাই বলতে চাই, হ্যাঁ, বশ করা জায়েজ আছে, বাধ্য করা জায়েজ আছে। সেটা হলো আপনার নিজের মানুষের ক্ষেত্রে, আপনার স্বামীর ক্ষেত্রে, আপনার স্ত্রীর ক্ষেত্রে, অর্থাৎ আপনার প্রিয়জনের ক্ষেত্রে এই বশ করার কার্যকরী তদবিরগুলো আপনি করতে পারবেন। আপনি অন্যের বউয়ের ক্ষেত্রে, আপনার যে কোনো একটা মেয়েকে, পরনারীকে দেখা ভালো লাগছে, তাকে দেখা আপনি বশীকরণ করতে চান, তাকে তাবিজ করতে চান, এখানে কাজ হইতেও পারে, নাও হইতে পারে, এর কোনো গ্যারান্টি নাই। দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই কথাটা বুঝতে পারছেন। নিজের মানুষের ক্ষেত্রে যদি আপনি করেন এই তদবিরখানা, সে অবশ্যই আপনার বশীভূত হবে, আপনার বাধ্যকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই আশা প্রত্যাশা নিয়েই আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। দিনী ভাই বোনেরা, স্ক্রিনে দেখেন, আপনাদেরকে একটা নকশা দিয়ে দিলাম। এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবার আপনাকে বোস পাতার মধ্যে লিখতে হইব। বোস পাতা বুঝেন তো, তাবিজ লেখার কাগজ আছে, ওই বোস পাতার মধ্যে জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করতে হবে। এটা আমি একটা সাদা কাগজের মধ্যে লিপিবদ্ধ কইরা আপনাদেরকে দেখাইছি। আপনি ইনশাআল্লাহ বোস পাতার উপরে লিখবেন। লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে ধাপ বাই ধাপ আমি আপনাকে বলে দিব, আপনি শুনতে থাকেন। আজকে বর্তমানে মানুষ পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, নিজের মানুষকে নিজের মানুষ আঘাত করে, অন্য মানুষের চেয়ে, বাহিরের মানুষের চেয়ে আপনার প্রিয়জন, আপনার আপনজন আপনাকে বেশি লাঞ্ছিত করে, বেশি আঘাত করে। স্বামী স্ত্রীকে আঘাত দেয়, স্ত্রী স্বামীর মনের মধ্যে আঘাত দিতেছেন। এটার হিসাব আল্লাহর কাছে অবশ্যই দিতে হবে। স্বামী বিদেশে থাকে, স্ত্রী পরকীয়া করে চলে যায়, স্ত্রী বাড়িতে থাকে, স্বামী বিদেশে পরকীয়া করে বেড়ায়, নাউজুবিল্লাহ। এই সমস্ত বিষয়গুলো অহরহ ঘটতে থাকে। আপনাদেরকে বলতে চাই, আপনারা ইসলামের পদদেশে চলে আসেন, ইসলামের পদতলে চলে আসেন, ইসলামিকভাবে জীবনযাপন করেন, আল্লাহর হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আপনি চলেন, শান্তি আর শান্তি। পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করেন, দিনদারিত্বভাবে চলাফেরা করেন। আর আজকের দেওয়া তদবিরখানা যদি ভালো লাগে, আপনি আমল করতে পারেন ভালো কাজের জন্য, ভালো উদ্দেশ্যের জন্য। আল্লাহ আপনাকে অবশ্যই সফলতা দান করবেন, মনের আশা কবুল করবেন। এই কবজখানা আপনি লিপিবদ্ধ করে এটাকে তাবিজ আকারে করে আপনি চুলার নিচে, যেখানে চুলা আছে, চুলার নিচে আপনি রেখে দিবেন, চুলার নিচে, যেন তাবিজটা গরম হয়। গ্যাসের চুলা যদি হয়, গ্যাসের চুলার নিচে রেখে দিবেন, দেখবেন এই তাবিজটা গরম হবে আর আপনার প্রিয় মানুষ, আপনার স্বামী, আপনার সন্তানাদি, সে এরকমভাবে অস্থির হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। এরকমভাবে লিপিবদ্ধ করা আছে, আপনি এই কাজটা করতে পারেন। যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, আপনাদেরকে সহিভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে কথা বলতে চাইলে নাম্বার চাবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মধ্যে ইসলামিক শরিয়া মোতাবেক নিত্য প্রয়োজনীয় আমল এবং মাসলা মাসাইলগুলো আপনাদের মাঝে আপলোড করা হয়। আপনারা আমাদের চ্যানেলের মধ্যে চোখ রাখবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।